আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আর একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো তালের ফুরুলি। আপনারা হয়তো তালের ফুরুলি সবাই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগে। আমি নিয়েছি এক প্যাকেট, যে দশ টাকা দামের সুজির প্যাকেট পাওয়া যায়, ওই সুজি নিয়েছি এক কাপ পরিমাণে। এক প্যাকেট সুজি এক কাপ পরিমাণেই হয়েছিল। তারপরে হাত সওয়া যায় ওই পরিমাণে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তারপরে ওই সুজি ভেজানোতে দিয়েছি দেড় কাপ পরিমাণে চিনি, এক কাপ গমের আটা, দু কাপ ময়দা, আর দিয়েছি অল্প পরিমাণে লবণ। তারপরে আমি তালের শাঁস জাল করে ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেই সেই তালের শাঁস দিয়েছি চার চামচ। তারপরে এক চামচ পরিমাণে দিয়েছি মৌরি। মৌরি দিলে ফুরুলির যে স্বাদটা সেটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই আমার ফুরুলিতে মৌরি খেতে খুবই ভালো লাগে। তারপরে হাত দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে মাখতে হবে। এই কাজটাই হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট কাজ। এমনভাবে মাখতে হবে যতক্ষণ না পরিমাণে ওই ব্যাটারটা পুরো হালকা হয়ে যায়। মাখতে মাখতে বুঝতে পারবেন কতটা পরিমাণে হালকা হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত মেখে যেতেই হবে। তারপরে আমি আরেকটু পরিমাণে তালের শাঁস দিয়েছি, আমার মনে হচ্ছিলো একটু কম হয়েছিল, যেহেতু কোনো এখানে জল ব্যবহার করব না, তাই ওই তালের শাঁসটাকে পরিমাণ মতো দিতে হবে। তারপরে এইভাবে মাখতে মাখতে আপনারা নিজেই বুঝতে পারবেন ব্যাটারটা কতটা হালকা হয়ে এসেছে। মাখতে মাখতে আমার তো হাত ব্যথা করছিল, আপনারাও যতক্ষণ না হাত ব্যথা করছে ততক্ষণ পর্যন্ত ছাড়বেন না, ভালোভাবে মাখবেন। কারণ এই মাখাটা যদি না ভালোভাবে হয় আপনাদের ফুরুলিটাও নরম হবে না এবং খেতেও ভালো লাগবে না। এইটা তাই খুব ভালোভাবে করতে হবে। আপনারা যখন ব্যাটারটা মাখবেন তখন নিজেরাই বুঝতে পারবেন ব্যাটারটা মাখা হয়ে এসেছে। তারপরে একটু ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবেন। তারপরে একটা কড়াইয়ে তেল গরম করে একটু করে বাটার নেবেন আর ফুরুলির আকার করে ছেড়ে দেবেন। দেখুন আমি ঠিক যেভাবে দিচ্ছি ওইভাবে করতে হবে। আর দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন কেমন ফুলে গেছে। আর একটুখানি দেওয়ার পরেই উল্টে দিতে হবে, তাহলে ফুলিটা খুব সুন্দরভাবে ফুলবে। আমি সব সব ফুরুলিগুলোই একটা চামচের সাহায্যে উল্টে দিয়েছি। দেখে বুঝতেই পারছেন কেমন ফুলে পুরো ফুচকার মতো হয়ে গেছে। তাই ওই ব্যাটারটা যখন মাখবেন তখন খুব ভালোভাবে মাখতে হবে, তবেই এত সুন্দর পারফেক্ট একটা ফুরুলি তৈরি করতে পারবেন। এইভাবে দুবার তিনবার করে উল্টে উল্টে ভেজে নিয়েছি। তারপরে একটি ছাঁকনির সাহায্যে তুলে নেব।
তারপরে আবার হাতে করে আরেকবার মেখে নিয়ে তারপরে আবার একটু করে গোল করে নিয়ে ফুরুলিগুলো তেলে ছেড়ে দেবো। এইভাবে আমি একটা একটা করে ভেজে নেব। আর দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণ পরে পরেই একবার উল্টে দেবেন, তাহলে ফুরুলিগুলো ভালোভাবে ফুলবে। আর গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখবেন। এইভাবে কিছুক্ষণ রেখে রেখে দু থেকে তিনবার করে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। আমি এইভাবে সব ফুরুলিগুলো ভেজে নিচ্ছি। ফুরুলিটা দেখুন কত সুন্দর সফট হয়েছে। তারপরে সব ফুরুলিগুলো ছাঁকনির সাহায্যে তুলে নেব। এইভাবে যতবার আপনারা দেবেন ততবার একবার করে ব্যাটারটা ভালোভাবে নেড়ে দেবেন, তাহলে সুন্দর হবে ফুরুলিগুলো। এভাবে সব ফুরুলিগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে দেখুন ফুরুলিগুলো দেখতে কত সুন্দর হয়েছে, যেমন নরম হয়েছে তেমন স্বাদেও হয়েছিল অতুলনীয়। দেখতেই পাচ্ছেন কেমন পুরো ফুচকার মতো ফুলেছে আর কত নরম হয়েছে। চলুন আপনাদের একটা ভেঙে দেখাই। দেখুন ভেতরটাও কত ভুরভুরে পাড়া হয়েছে আর পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা এইভাবে বাড়িতে ফুরুলি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।